আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক শ্রোতা? চলে আসলাম আপনাদের মাঝে আবার একটি গাড়ি নিয়ে। যারা প্রিমিও লাভার আছেন তাদের জন্য আজকের এই গাড়িটি। কালারটি হলো গ্রে কালার, আর গাড়ির মডেল হলো 2010, রেজিস্ট্রেশন হলো 2013। সম্পূর্ণ গাড়িটি তেলের গাড়ি, আর এই গাড়িটি পাবেন এসবি কার সিলেকশন শোরুমে। তো যারা প্রিমিও কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আমার সাথে রয়েছে ইসমাইল ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমি আজকে একটি প্রিমিও গাড়ি নিয়ে আসছি, 2010 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন গাড়িটি। গাড়ির সাথে যে গ্রিলটা আছে এটা অরিজিনাল অবস্থায় আছে, হেডলাইট অরিজিনাল অবস্থায় আছে, গ্রিন সিলেকশন যেটাকে বলে, নিকেল বিটটা অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে। হেডলাইটটা দেখেন কি অবস্থা আছে, একদম ফ্রেশ অবস্থায়। আমরা যদি ইঞ্জিনটা দেখাই, প্রথমে আমরা ইঞ্জিনটা দেখি, ইঞ্জিনটা খুব ফ্রেশ এবং জাপানি যে কালারটা আসে সেই কালারটা এখানে আছে বনাটে। অরিজিনাল স্টিকারগুলো জাপানি আসছে যেগুলো, এগুলো আছে। আর এই দেখেন এখানে বিটগুলো, এগুলো অরিজিনাল অবস্থায়, চেসিস, মার্সেল সব অরিজিনাল অবস্থায় আছে। সামনে যে বাম্পার একটা ইয়া থাকে, ফোম থাকে, সেই ফোমটা অরিজিনাল অবস্থায় আছে। ভিতরে যে ফোমটা এটা অরিজিনাল, এটা কিন্তু কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে, টোটাল ফুল ফ্রেশ অবস্থা আছে। ইঞ্জিন কিন্তু স্টার্টে আছে, বোঝা যাচ্ছে না, একদম সুপার। এবং হিটপ্রুফ যে কাভারটা, এটাও গাড়ির সাথে অরিজিনালটা, জাপানিটা, এটা জাপানি অরিজিনাল, এটার সাথে গাড়ির সাথে আসছে। এটা টায়ারগুলো যদি দেখে আপনাকে, টায়ারগুলা একদম হেডলাইটের আপনার আরেকটা জিনিস দেখাই, আমি হেডলাইটের যে স্টিকার দেখেন, জাপানি স্টিকার, দুইটা হেডলাইট, ওটা একটু দেখাই দেন ভাইয়া, দুইটা অরিজিনাল জাপানি স্টিকার সহকারে অরিজিনাল হেডলাইট, রিমটা গাড়ির সাথে আসছে। টায়ারগুলো যে অবস্থায় আছে এগুলো আপনি এখন 6 থেকে 8 মাস চালাতে পারবেন, কোনো সমস্যা নেই, নিঃসন্দেহে 6 থেকে 8 মাস রান করা যাবে। গাড়ির প্রত্যেকটা জায়গায় কোথাও কোনো স্ক্র্যাচ নাই এবং অরিজিনাল অবস্থায় আছে গাড়ির বডিটা। ভিতরে ব্ল্যাক কালার উডেন প্যানেল সহকারে ডিভিডিটা আছে, ছোট মনিটর লাগানো আছে এটা, ফ্যাব্রিক সিট, এটা কোনো সিট কভার লাগানো হয় নাই, আর্মরেস্ট সহকারে কাপ হোল্ডার আছে এটা, এটা প্রত্যেকটা এলিয়ন প্রিমিওতে আসে কাপ হোল্ডার আর্মরেস্ট সহকারে। এবং প্রত্যেকটা দরজার প্যাড অরিজিনাল অবস্থা আছে, দরজার প্যাডগুলো যদি দেখেন একটু অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ব্যাকলাইটগুলো অরিজিনাল, নিকেলটাও গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। গাড়ির সিরিয়ালটা হচ্ছে 330357, জি সুপিরিয়র মনোগ্রাম, এটা অরিজিনাল অবস্থায় গাড়ির সাথে আসছে। প্রত্যেকটা টায়ার ভাইয়া, প্রত্যেকটা টায়ার দেখেন এখনো অরিজিনাল নতুন অবস্থায় আছে। 6 থেকে 8 মাস যেটা বললাম ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটার ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন এবং এসি গ্যারান্টি সহকারে নিতে পারেন, কোনো সমস্যা নাই। গাড়িতে স্টিয়ারিং কন্ট্রোলার, ক্রুজ কন্ট্রোলার সহকারে আছে এখানে। এখান থেকে আপনি ডিভিডি অপারেট করতে পারবেন, এসি টেম্পারেচার অপারেট করতে পারবেন, কোনো সমস্যা নেই। গাড়িটা কিন্তু পুশ স্টার্ট, হ্যাঁ পুশ স্টার্ট অবস্থা আছে। মাইলেজ হচ্ছে 55,233 kilometre mileage.
233 কিলো।
মানে খুবই চমৎকার একটি গাড়ি, সুন্দর একটি গাড়ি।
গাড়িটা সুপার ফ্রেশ অবস্থায়, চমৎকার একটি গাড়ি। উডেন স্টিয়ারিংটা কিন্তু উডেন স্টিয়ারিং,
এবার আমরা আসেন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই দিই।
খুবই চমৎকার। ইঞ্জিনের কন্ডিশনটা দেখাইছি এর আগে ভাইয়া, ইঞ্জিনের কন্ডিশনটা দেখছি ভাইয়া অনেক ফ্রেশ, ইঞ্জিনটা খুবই ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা,
এটার আমরা আস্কিং প্রাইসটা চাচ্ছি হচ্ছে ভাইয়া 22,20,000 টাকা। আসলে হ্যাঁ, আসলে কমে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
22,20,000।
এবং পেপারস আপডেট আছে, 25-26 আপডেট, কোনো সমস্যা নাই। আর আপনারা আসবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের এখানে কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি পাবেন না ইনশাল্লাহ, আশা করি এটুকু গ্যারান্টি দিতে পারবো। আমাদের যে কালেকশন আছে, এই কালেকশন 40টা প্রায় গাড়ি আছে আমাদের। Toyota Noah, Toyota, Nissan, Honda, প্রত্যেকটা কোম্পানির ব্র্যান্ডের গাড়ি আমাদের কাছে আছে, সমস্যা নাই। আপনারা আসবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 2/E Manipuri Para, Tejgaon, Dhaka, HB car selection limited. আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে zia উদ্যানের সিগন্যালের থেকে আপনি যদি ফার্ম গেটের দিকে বা খামারবাড়ির দিকে যান, সেক্ষেত্রে হাতিল ফার্নিচারের যে বিল্ডিং এবং পার্ক টাউন চাইনিজের মাঝামাঝি একটা গলি ঢুকছে, সেই গলির বরাবর তাকালে এখান থেকে দেখতে পাবেন মেট্রো রেলের 409 নম্বর পিলারের অপোজিটে, বরাবর অপোজিটেই আমাদের শোরুমটা। অবশ্যই আসবেন এবং ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।
তো বিদায় নেওয়ার আগে আমরা আবারও বলছি, যারা প্রিমিও লাভার আছেন তাদের জন্য আজকের এই প্রিমিও গাড়িটি মডেল 2013, মডেল 2010, রেজিস্ট্রেশন 2013, আর কালারটি হচ্ছে গ্রে কালার, আর গাড়িটি সম্পূর্ণ কিন্তু তেলের গাড়ি, আর গাড়িটি পাবেন এসবি কার সিলেকশনে। তো বিদায় নিচ্ছি আজকে, দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।